ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে বিজয় কুমার বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক আলোচনা সভা। মূলত বাল্য বিবাহ ও শিশুদের অধিকার নিয়ে এই দিনের আলোচনা সভায় আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা। জয়ন্তী দেববর্মা জানান, বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের সহযোগিতায় এই দিনের সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই সচেতনতামূলক আলোচনা সভায় বাল্য বিবাহ, ড্রাগসের ক্ষতিকারক দিক, শিশুদের অধিকার সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হয়।
প্রথমে ত্রিপুরাবাসীকে নমস্কার জানাই Tripura Commission for Protection of Child Rights এর পক্ষ থেকে। আজকে ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের তরফ থেকে এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু হচ্ছে। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে মূলত আমরা চাইল্ড ম্যারেজ এবং ড্রাগস এবং আরো আরটি অ্যাক্ট এই বিষয় নিয়ে আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম।